class 4-এর তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা ইংরাজি বিষয়ের ray o martin প্রশ্ন বিচিত্রার আমরা পরপর কিন্তু শুরু করছি, ঠিক আছে? তো এক নম্বর স্কুল কী আছে? Arambagh boys primary school. আমাদের চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ভিডিও ভালো লাগলে তোমরা শেয়ার করো ও লাইক করো। একের দাগে দেখো, read the passage carefully and answer the following questions. তাহলে কী দিয়েছে? এই প্যাসেজটা ভালো করে পড়তে বলেছে এবং এই নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। Suddenly the train stopped with a jerk. হঠাৎই একটা ঝাঁকুনি দিয়ে ট্রেনটি থামলো। He was brought back to the present, মানে সে বর্তমানে ফিরে এসেছিল। সাম পুলিশম্যান, কিছু পুলিশকর্মী, সাম পুলিশম্যান, কিছু পুলিশকর্মী, were walking down the platform, তারা প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। They were coming towards his compartment, তারা তার কামরার দিকে এগিয়ে আসছে। তাহলে এই কম্পার্টমেন্ট পর্যন্ত পড়লাম। এবার এই যে পড়লাম, এইখান থেকে আমরা এইখানে যে প্রশ্নগুলো দিয়েছে এগুলো কমপ্লিট করব। অ্যান্সার the following question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। How was Swadesh brought back to the present, মানে কি দিয়েছে? কেমন করে swadesh বর্তমানে ফিরে এলো। তাহলে কী লিখবে এখানটায় উত্তর? দেখো উত্তর লিখতে হবে সাডেনলি, অ্যান্সারটা দেখো কী হবে? Suddenly the train stopped with a jerk and Swadesh was brought back to the present. মানে কি যে হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে উঠলো, উঠে ট্রেনটি থেমে গেল এবং swadesh বর্তমানে ফিরে এসেছিল, ঠিক আছে? তাহলে হঠাৎ একটি ঝাঁকুনি দিয়ে ট্রেনটি থেমে গিয়েছিল এবং swadesh বর্তমানে ফিরে এসেছিল। এবার দেখো বিয়েরটা, who were walking down the platform, কারা প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছিল, ঘোরাফেরা করছিল। তাহলে কি উত্তর হবে? এটার অ্যান্সার হবে যে some policeman were walking down the platform. মানে কি, কয়েকজন পুলিশকর্মী প্ল্যাটফর্মে ঘোরাফেরা করছিল, ঠিক আছে। তাহলে কারা ঘোরাফেরা করছিল? কয়েকজন পুলিশকর্মী, some policeman were walking down the platform, এটা উত্তর হবে এটা, ঠিক আছে। এবার দেখো দুয়ের দাগের complete the following sentence with proper word from the help box. এই যে হেল্প বক্স আছে মানে সাহায্যকারী বাক্স আছে, এখান থেকে নিয়ে এটা পূরণ করতে হবে। এটা Bade Miyan is a dash creature, তাহলে কি বড় মিয়া যে স্ট্রেঞ্জ ক্রিয়েটার, মানে বড় মিয়া একজন অদ্ভুত প্রাণী, স্ট্রেঞ্জ ক্রিয়েচার। প্রথমে এটা কী হবে? Strange, STRANGE। এবার দেখো Subal and Madal were sailing down the Matla river, এটা কী হবে? Matla river, MATLA, Matla, RIVER river. Kamuts have sharp teeth, মানে কামুটসের আছে তীক্ষ্ণ দাঁত, SHARP sharp TTH হয়ে গেল। এবার দেখো তিন নম্বরটা কী দিয়েছে দেখো, fill in the blanks with present continuous tense. তাহলে কি করতে বলছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিবর্তন করতে বলছে, ঠিক আছে। তো প্রথম আমাকে জানতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কী। এই যে লেখা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো আমি প্রথমে লিখে ফেলি এখানটাই present continuous tense, present continuous tense. Present continuous tense কি? দেখো যে কাজ বর্তমানকালে চলছে, যে কাজ বর্তমানকালে চলছে কিন্তু এখনও শেষ হয়নি, এখনও শেষ হয়নি। তাহলে এমন একটা কাজ যে কাজটা বর্তমানকালে চলছে কিন্তু এখনও শেষ হয়নি, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। প্রেজেন্ট কন্টিনিউয়াস, যে কন্টিনিউয়াস মানে কন্টিনিউয়াসলি হয়ে চলছে, ঠিক আছে, তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো, ঠিক আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যের গঠন কী করে হয়? যদি বলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস বাক্যের গঠন কী, তো আমি বাক্যের গঠনটা শিখে তোমরা নিজেরাই করতে পারবে। এখানে সাবজেক্ট থাকবে একটা, মানে কর্তা থাকবে, সাবজেক্টের সঙ্গে কি থাকবে? এম is আর। তাহলে সাবজেক্টের সঙ্গে কী থাকবে? এম is আর থাকবে। এর সঙ্গে থাকবে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ, মূল ভার্ব তার সঙ্গে যোগ চিহ্ন দিয়ে আইএনজি, মানে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ, ঠিক আছে, প্লাস অবজেক্ট।
এবারে যে অ্যাম is আরটাকে একে বি ভার্ব বলে, কি ইংলিশে কী ভার্ব বলে? Be verb. ওকে, তাহলে সাবজেক্ট এর সঙ্গে বি ভার্ব মানে অ্যাম is আর, এর সঙ্গে মূল ভার্বের সঙ্গে আইন যোগ প্লাস অবজেক্ট। ওকে, তাহলে এটা হচ্ছে বাক্যের গঠন। এখানে আইএনজি যোগ যে সমস্ত ওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে আমাকে এখানে কী করতে হবে? The girl, দেখো এখানে আইএনজি যোগ এইটা আছে, তাহলে is singing a song, তাহলে এখানে কী হবে? Is singing a song. I am, এটা ভার্ব, এটা হচ্ছে এটা সাবজেক্ট, আইটা সাবজেক্ট, এখানে এম হচ্ছে কি বি ভার্ব। এবার এম এর সঙ্গে কি যে এম এর সঙ্গে মূল ভার্ব হচ্ছে রিড, তার সঙ্গে আইন যোগ করা আছে, তাহলে রিডিং, এম রিডিং, অবজেক্ট হচ্ছে এ বুক। ঠিক আছে, তাহলে এটা পেয়ে গেলাম। এবার দেখো চারটা, match column A with column B, মানে কলম এর সঙ্গে কলম বি যোগ করতে বলছে। ইন্ডিপেন্ডেন্স ডে, ইন্ডিপেন্ডেন্স ডে মানে কি? স্বাধীনতা দিবস। কোন দিন হয়েছিল? 15ই আগস্ট হয়েছিল। ঠিক আছে। নেতাজির বার্থডে, নেতাজির বার্থডে কোন দিন হয়েছিল? 23শে জানুয়ারি হয়েছিল। ঠিক আছে, নেতাজির বার্থডে কবে হয়েছিল? 23শে জানুয়ারি। রিপাবলিক ডে কবে হয়েছিল? 26শে জানুয়ারি। এবারে গান্ধীজি বার্থডে, গান্ধীজি বার্থডে কী হয়েছিল? 2 অক্টোবর। ঠিক আছে, 2 অক্টোবর। তাহলে ইন্ডিপেন্ডেন্স ডে কী বললাম? 15ই আগস্ট। নেতাজি বার্থডে কবে হয়েছিল? 23শে জানুয়ারি। রিপাবলিক ডে হয়েছিল 26শে জানুয়ারি। আর গান্ধীজি বার্থডে হয়েছিল 2 অক্টোবর। ওকে, এবার পাঁচের দেখো, tick the most appropriate answer from the alternative given below, মানে এইখানের মধ্যে যে তিনটে করে অপশান আছে এর মধ্যে একটা অপশান কিন্তু এখানে নিয়ে এখানে লিখতে হবে। The fairy waved a magic wand, এটা কেন ম্যাজিক ওয়ান্ড হবে? কারণ তা পরীটিয়ায় জাদুদণ্ড দেখিয়েছিল, এখানে কি জাদুদণ্ড দেখিয়েছিল বা জাদুদণ্ড আন্দোলিত করেছিল। The fairy want to take Jhinuk to, কী দেখাতে নিয়েছিল তারা? Eden Gardens. এখানে কোনটা নিয়ে যেতে চেয়েছিল? ইডেন গার্ডেন্সে যেতে চেয়েছিল। এবার দেখো তাহলে প্রথমেরটা হবে ম্যাজিক ওয়ান্ড, ম্যাজিক ওয়ান্ডটা দাগ মেরে দিলাম, দ্বিতীয়টা কী হবে? Eden Gardens. এবার দেখো ছয়টা, underline the adverb in the following sentence. এখানে এই যে দুটো বাক্য আছে এর মধ্যে আন্ডারলাইন করতে বলছে কার নিচে? অ্যাডভার্বের নিচে। তো আগে জানতে হবে অ্যাডভার্ব কি, তাই তো? তাহলে এখানটা লিখে নিই অ্যাডভার্ব বলে। অ্যাডভার্ব আমরা যেহেতু প্রশ্ন বিচিত্রা সলভ করছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গ্রামাটিক্যাল যেগুলো দিচ্ছি আমরা সেগুলো মোটামুটি শিখে যাওয়ার চেষ্টা করছি। তাহলে অ্যাডভার্ব বলতে কী বোঝো? অ্যাডভার্ব হচ্ছে ক্রিয়া বিশেষণ। অ্যাডভার্ব কী হচ্ছে? ক্রিয়া বিশেষণ। ওকে, তাহলে যে সমস্ত ওয়ার্ড, তাহলে অ্যাডভার্ব কাকে বলে? যে সমস্ত বা যে ওয়ার্ড কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ এর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে অ্যাডভার্ব বলবো, অ্যাডভার্ব বলে। তাহলে যে ওয়ার্ড কোনো ভার্বের বা ভার্বেরও বোঝাতে হবে বা অ্যাডজেক্টিভেরও, দোষ, কোন অবস্থা ইত্যাদিকে বোঝায় তাকে কী বলবো? অ্যাডভার্ব বলবো। এখানে অ্যাডভার্ব কী কী আছে? এখানে দেখো, এখানে হচ্ছে এই যে সাডেনলি, এটা হচ্ছে adverb. Suddenly the train stopped with a jerk, এখানে সাডেনলিটা হচ্ছে কি adverb. He loved his brother dearly, এখানে লাভড হচ্ছে কী হবে? অ্যাডভার্ব। তাই আমরা এগুলোই দাগ মারলাম। এবার দেখো কি দিচ্ছে সাথে দেখো, write the opposite words of the following. এই যে ফলোয়িং ওয়ার্ডগুলো দিয়েছে এর বিপরীত শব্দ, অপোজিট মানে কি? বিপরীত শব্দ লিখতে বলছে। গুড, গুড মানে ভালো, তাহলে খারাপ ইংরেজি কি? ব্যাড, ব্যাড মানে খারাপ। বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর, আগলি ইংরেজি কি? কুৎসিত। ওকে, তাহলে গুড থেকে ব্যাড আর বিউটিফুল থেকে আগলি। এবার দেখো match column A with column B. আটের দিকটা কি দিয়েছে? Match column A column with column B, মানে এ কলমের সঙ্গে বি কলম ম্যাচ করতে বলছে। কিং, কিং মানে রাজা, তাহলে রানী কী হবে? কুইন মানে রানী, এই যে কুইন, ঠিক আছে। ফাদার, ফাদার থেকে কী হবে? মাদার হবে। ওকে, গোস, গোস থেকে কী হবে? গোস থেকে হবে জেন্ডার। ওকে, আর মেয়ার থেকে হবে হর্স। ওকে, এবার দেখো নয়ের দিকে কী দিয়েছে, রাইট the appropriate present এবং past present forms of verb given below. এই যে এখানে প্রেজেন্টে কিছু কিছু লেখা আছে, কিছু কিছু পাস্টে লেখা আছে। যেগুলো পাস্টে লেখা আছে তার প্রেজেন্ট ফর্ম লিখতে হবে, যেগুলো প্রেজেন্টে লেখা তার পাস্ট ফর্ম লিখতে হবে। তাহলে আর এর প্রেজেন্ট কি? ওয়ার। আর হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর এর পাস্ট ফর্ম কী হবে? ওয়ার। লাভড হচ্ছে পাস্ট ফর্ম, লাভডের প্রেজেন্ট ফর্ম হবে কি? লাভ। ওকে, স্ট্যান্ড, স্ট্যান্ড হচ্ছে প্রেজেন্ট ফর্ম, স্ট্যান্ডের পাস্ট ফর্ম কী হবে? স্টুড। র্যান হচ্ছে পাস্ট ফর্ম, র্যানের প্রেজেন্ট ফর্মে রান, রান থেকে র্যান। এবার দেখো write 4 sentence about your first at school. তোমার প্রথম দিন যে স্কুলে যাওয়া তারটা নিয়ে কিছু বাক্য লিখতে বলছে। তাহলে কী লিখবো? My first day at school. Okay, প্রথমে কী লিখবো দেখো, my first day at school is a very happy memory memory and I will always love to revisit it. তাহলে কি লিখলাম? My first at school is very happy memory and I will always love to revisit it. তাহলে কি লিখবো? The friendly comfort of my home, মানে বাড়ির মতো ফ্রেন্ডলি কমফোর্ট আমার স্কুলেও পাচ্ছি। My class teacher, school শিক্ষক, my class teacher turned out to be a very sweet, আমাদের শিক্ষক মহাশয় খুব মিষ্টি ছিল, ঠিক আছে, sweet and kind person, kind person মানে খুব দয়ালু মানুষ ছিল। আর কি লিখব? He made me comfortable and introduce me to the rest of the class. Okay, আর কি লিখবো? My classmates also quite friendly, এটা লিখতে পারি, my classmate also to be quite friendly. Okay, তাহলে কী লিখবো দেখো, my first at school নিয়ে যে my first day at school is a very happy memory and I will always love to revisit it. The friendly comfort of my home. My class teacher turned out to be a very sweet and kind person. He made me comfortable and introduced me to the rest of the class. My classmates also be quite friendly. হয়ে গেল। তাহলে আমাদের প্রথম স্কুলটা শেষ হয়ে গেল, ঠিক আছে। চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর ভিডিও ভালো তোমরা লাইক করো, শেয়ার করো। আমাদের এরকম পরপর প্রশ্ন বিচিত্রের সমস্ত ভিডিও পাওয়ার জন্য অঙ্ক, বাংলা, পরিবেশ, ইংরাজি সমস্ত পরপর বিষয় ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। class 4-এর এবং ক্লাস 5-এর। ওকে।